আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, শুভেচ্ছা জানাচ্ছি চাঁপাইনবাবগঞ্জ জেলার নাচোল থানার অন্তর্গত সোনাচন্ডী গরুহাট থেকে। দর্শক দেখেন গরুগুলোর কালেকশনগুলো আজকে দেখেন, মাশাআল্লাহ। বরাবরের মতো আজকেও চলে আসছে সোনাচন্ডীর হাটে সেই দুই দাঁত চার দাঁতের গরুগুলোর দাম দর দেখানোর জন্য। মাশাআল্লাহ চরম বেচা বিক্রি চলতেছে হাটটা। আপনারা জানেন সপ্তাহে একদিন লাগে, রোজ বুধবার এগারোটা থেকে, সকাল এগারোটা থেকে মোটামুটি সন্ধ্যা পর্যন্ত কিন্তু বেচা বিক্রি হয়ে থাকে। তো চাইলে কিন্তু সরাসরি ভিজিট করে আপনারা এই সুন্দর সুন্দর গরুগুলো কিনতে পারবেন। তো দেশ প্রবাস দূরের কাছে কে কোন জায়গা থেকে আজকের গরুগুলো দেখতেছেন অবশ্যই মূল্যবান একটা মন্তব্য পাঠিয়ে দিবেন। দর্শক বন্ধুরা দেখেন কোয়ালিটি দেখেন, প্রচুর পরিমাণে কিন্তু গরু আছে। আমরা আপনাদেরকে একটু দাম দরের ধারণা দিব। আর একটা অনুরোধ করতেছি দর্শক বন্ধুরা, কখনোই ভুয়া নিউজের পাল্লায় পড়ে কিন্তু আসবেন না এই গরুগুলো কেনার জন্য। দূর দূরান্ত থেকে আপনারা আসেন, আপনাদেরকে একটু সতর্ক করে দেই, সরাসরি বিক্রেতার মুখ থেকে যে দামটা আমরা জানবো সেটা অরিজিনাল দাম। কারণ মন গড়া দামের কথা শুনে যদি আপনি আসেন, আপনি দুইশো পার্সেন্ট শিওর আপনি প্রতারিত হবেন, আপনি কখনো ওই দামে পাবেন না। আজকে আমরা সরাসরি আবারও বিক্রেতাদের মুখে এই গরুগুলোর দাম দরের ধারণা দেবো ইনশাল্লাহ। এই যে চলছে, এই যে চলছে, এই যে আমাদের খুদে ব্যাপারী চলছে হাক ডাকের সঙ্গে গরু বেচা বিক্রি। দর্শক আসেন, আমরা আপনাদেরকে দুই একটা গরুর দাম দরের ধারণা দেই ইনশাল্লাহ। আসো এদিকে আসো। আমাদের এই যে ভাইরাল খুদে ব্যাপারে আছে, এ তোমার নাম আরিফুল্লাহ না আরিফ? আরমান, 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 আরমান। এই যে আরমান আছে, আরমান, আরমানের গরু দেখছি আমরা সকালে। ভাই কয়টা আছে আজকে? ভাই কয়টা?
বড় ভাই আজ আছে পঁয়ত্রিশটা।
পঁয়ত্রিশটা। বেচা বিক্রি, বেচা বিক্রি হয়েছে দশ বারোটা হয়েছে না?
হ্যাঁ ভাই দশ বারোটা বিক্রি ভাই। হ্যাঁ হ্যাঁ চলছে চলছে, কেউ পাবে আর কেউ পাবে না।
চলছে,
দেখো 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 দেখো,
চরম হাক ডাকের মধ্যে চলছে।
আরে কেরান দিবে আর কে খেয়ে নেবে। যাতে কথা বলবে, যাতে কথা বলবে, যাতে কথা বলবে।
দর্শক গরু দেখাবো নাকি ওনাদেরকে দেখাবো, মজা লাগতেছে কিন্তু মাশাআল্লাহ। আশা করি আপনাদেরকে ভালো লাগতেছে দেখতে। আর এই যে আরিফ আছে, আরিফের কিন্তু ছোট হলে কিন্তু গল আসেই।
আরে মামা সবে একশো একশো করু একটা স্পটে। তাহলে দেবো করে দেবো না।
চলছে দেখাশোনা। দর্শক এই যে দেখেন, দাম দর জানানোর আগে কিন্তু মাশাআল্লাহ এই বিনোদনটা খুবই খুবই ভালো লাগতেছে। বড় ভাই এই বড়গুলো কেমন রেট আছে?
ভাই এগুলা একশো পাঁচ করে চা দাম ভাই, দেখো ভাই।
এই যে একশো পাঁচ। বয়স কি? বয়স কি?
কথা বলো, দু দাঁত
দুই দাঁত, একশো পাঁচ। দর্শক এক লাখ পাঁচ। দাম দর করে নিতে গেলে বিরাশি পঁচাশি।
এলা চা।
হ্যাঁ, আশি সাড়ে সাত।
আচ্ছা আচ্ছা, মানে হাইস্ট পঁচাশি।
হ্যাঁ হ্যাঁ, সর্বনিম্ন মনে করেন আছে ছোট বলতে গেলে পঁয়তাল্লিশ।
আর সর্বনিম্ন পঁয়তাল্লিশ থেকে শুরু। এটা অরিজিনাল দাম তো
একবারে নব্বই পর্যন্ত।
একেবারে একশো পাঁচ, নব্বই, আশি, পঁচাশি, যে যেটা লাগে, যার যেটা লাগে, NAOGAON KRISHI CITRO, যার যেটা লাগে। এই যে আমাদের এই খামালের হলো এই যে সাদা গেঞ্জি পরা এই ভাই, এই যে এই যে দেখেন মাশাআল্লাহ, হাক ডাকে চলছে বেচা বিক্রি মাশাআল্লাহ। যেমন কাস্টমার সেরকমই বিক্রেতারা মাশাআল্লাহ। কিন্তু একটা গরু কেনাকাটা হলে আমরা সে অবশ্যই সেটা দেখানোর চেষ্টা করব। এই যে এই এই সাইজের গরুগুলো আপনারা কিন্তু পঁয়তাল্লিশ হাজার টাকা বাজেট রাখলে কিনতে পারবেন। আর বাকিগুলো কিন্তু পঁয়তাল্লিশ থেকে শুরু করে এক লাখ পাঁচ পর্যন্ত দাম দর আছে, আপনারা চাইলে সরাসরি দাম করে নিতে পারবেন। আহ হাইস্ট আমার মতে এই পাশের যেগুলো শুনলাম বিক্রেতা থেকে
ওরা
পঁচাশি বিরাশি পর্যন্ত গরু আছে। আর সর্বনিম্ন পঁয়তাল্লিশ তো শুরু, পঁয়তাল্লিশ পঞ্চাশ থেকে শুরু দর্শক, স্টার্টিং প্রাইস এটা। খালি দুই দাঁতের গরু, খালি দুই দাঁতের গরু, সেই মাশাআল্লাহ মাশাআল্লাহ। এক লটে পুরা মেলা লাগাই ফেলছে দর্শক, পুরা মেলা লাগাই ফেলছে। আসেন তো একটা গরু বের করতেছে, আমরা একটু দেখি। এ রে বাপরে, যে সাইজ। তবে দর্শক যাই আসেন বিট থেকে নামাই গরু কিনবেন, বিটে থাকা অবস্থায় কোনো গরু পছন্দ করে দাম দর করবেন না, এটা আমার অনুরোধ, আমার ছোট্ট অভিজ্ঞতা আমি যেটা বলি। বিটে যদি দেখা যায় হাতি, নামানোর পরে হয়ে যাবে কিন্তু চিকা, আমাদের যেটা আঞ্চলিক ভাষায় বলা হয়, মানে বিড়াল হয়ে যাবে আর কি, বিড়াল। এই যে নামাইছে দেখেন, ওখান থেকে শুধু নামাইছে, এই যে অবস্থা হয়ে গেছে ছোট ছোট গরুগুলো। অবশ্যই নিচে এরকম সারফেস একদম সমান এরকম জায়গাতে নামাবেন, তারপরে দেখবেন, দাম দর করবেন, তারপরে নেবেন ইনশাআল্লাহ। এই দেখেন এগুলো কিন্তু প্রচুর পরিমাণে খাবে, ড্রেনের পানি খাচ্ছে। উপরে সাইজ দেখেন আর নিচে নামানোর পরে সাইজ, এইটুকু অবশ্যই আপনারা দেখে শুনে নেবেন। ভাই এটা কি দাম দিছেন? দেখতেছেন দুই দাঁত নাকি? কত চাইছে ভাই? কত চাইছে? পঁচাত্তর। আরো তো কম আছে নাকি? কম আছে মাশাআল্লাহ। আমরা একজন বিক্রেতাকে পাইছি, ওনার থেকে জানলাম যে এই এই গরুটার দাম চাইছে মাশাআল্লাহ পঁচাত্তর হাজার। এই যে এই যে এই যে চলছে দেখাশোনা।
প্রচুর কিন্তু সুন্দরভাবে গরুগুলো রাখার জন্য চেষ্টা করতেছে, প্রচুর চেষ্টা চলতেছে গরুগুলো যেন একেবারে স্ট্রেট থাকে, এই জন্য যেমন খাওয়াচ্ছে সেভাবে কিন্তু বের করে দেখানোর পর আবার ঢোকাচ্ছে। এই গরুগুলো একটু দাম বেশি আছে, এগুলো এক লাখ পাঁচ দশ চাচ্ছে, আহ পঁচাশি আশি নব্বই বেচা বিক্রি হচ্ছে। এই পাশে বড় গরুগুলো আর কি।
ওই চ্যানেলের নাম কি?
NAOGAON KRISHI CITRO।
Naogaon কৃষি চিত্র।
জি, এই যে এই ভাইয়ের গরু মূলত, এই যে সাদা টি শার্ট পরা এই ভাইয়ের কুচগুলা কিন্তু দর্শক মাশাআল্লাহ, এখানে তিনটা গরু আছে, তিনটা গরুর কুচ কিন্তু খুবই আকর্ষণীয়। এই পাশে আরেকটা আছে, কুচটা দেখেন চমৎকার কুচ, মাশাআল্লাহ সোল্ড। ভাই হয়েছে ভাই, সাদাটা বিক্রি হয়ে গেল ভাই, এটা হয়েছে ভাই, হয়ে গেছে। দর্শক যেটা পঁচাত্তর দাম চাইছিল ওই গরুটাই, তবে যা দাম চাচ্ছে অল্প কিছু ডিসকাউন্টে বেচা বিক্রি হচ্ছে, অল্প কিছু। আচ্ছা, আপনারা কি গরু কেনার জন্য নাকি দেখতেছেন? দর্শক এই যে চলছে, বিক্রি হয়ে গেল এটা। ভাই নিয়ে নিলেন ভাই? এই যে এই যে এই যে ডান। তো দর্শক যারা যারা আসতে চান স্ক্রিনে থাকবে নাম্বার, যোগাযোগ করে সরাসরি হাটটা ভিজিট করতে পারেন। আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।